আলমারাই কোম্পানি সৌদি আরবের আলমারাই কোম্পানিটা কেমন এবং এদের ব্যবস্থাপনা কেমন, এদের স্যালারি কেমন, এ ভিসা কোথায় পাওয়া যাবে বা কিভাবে আসবেন, কিভাবে আসলে উপকৃত হবেন, বা সব সব থেকে দালাল বাদে কিভাবে আসতে পারেন এই আলমারাই কোম্পানিতে, এবং আলমারাই কোম্পানিতে কোন কোন ভিসায় আসা যায়, সম্পূর্ণ কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। এবং অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, হয়তো কিছুটা না কিছু হলেও উপকারে আসবে। তো সর্বপ্রথম বলি আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিটা হচ্ছে সৌদি আরবের ভিতরে টপ ফাইভ কোম্পানির ভিতরে একটা কোম্পানি। অবশ্যই তাহলে এবার বুঝতে পারতেছেন যে কোম্পানিটা কত বড়। সারা সৌদি আরব জুড়ে এই আলমারাই কোম্পানির তাদের ফ্যাক্টরি আছে, তাদের বিপণন কেন্দ্র আছে, তাদেরা যে প্রোডাক্টগুলো তৈরি করে, আলমারাই কোম্পানি মূলত খাদ্য সামগ্রীর যে প্রোডাক্টগুলো আছে তারা এই প্রোডাক্টগুলো তৈরি করে। আলমারাই কোম্পানির জুস, তারপরে দুধ, ডেয়ারি ফার্ম, তাদেরকে তাদের টক দই, আরও অনেক অনেক প্রোডাক্ট আছে আলমারাই কোম্পানির, লেবন। তাদের কিন্তু প্রথম যাত্রা শুরু করে তারা কিন্তু এই গরু গরুর উপরে। আলমারাই কোম্পানিটা বা ফার্মটা সম্পূর্ণ কৃষি নির্ভর উপরে বা দেখা যাচ্ছে যে খামার বা এগ্রো ফার্মের উপরে ভিত্তি করে সৌদি আরবে চলে। তবে আলমারাই কোম্পানি অনেক বড় কোম্পানি, টপ ফাইভ কোম্পানির ভিতরে আলমারাই কোম্পানি একটা সৌদি আরবে। আলমারাই কোম্পানিতে আপনারা বেতন কীরকম হয়, বেতনের কথা যদি বলি, তার আগে বলি ভিসা কি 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 ভিসা বাংলাদেশে যায় আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানি অনেক সময় দেখা যায় যে তাদের নিজস্ব এজেন্টদের মাধ্যমে বাংলাদেশে ভিসা পাঠায়। ভিসা পাঠানোর পরে সেইখানে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে এবং ভিসার ভিতরে যে সমস্ত ক্যাটাগরির ভিসা থাকে তার ভিতরে দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে থাকে ড্রাইভিং পেশা, হেলপার, সাথে একজন সেলসম্যান অর্থাৎ বিক্রয়কর্মী। অনেক সময় ফ্যাক্টরি ওয়ার্কারেরও ভিসাটাও পাওয়া যায়, যারা ফ্যাক্টরিতে কাজ করে অর্থাৎ প্রোডাকশনের কাজ করে তাদের ভিসাটাও পাওয়া যায়। তবে প্রোডাকশনের বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ইন্ডিয়ার থেকে নিয়ে আসে, ফ্যাক্টরির ভিতরে কাজের জন্য ইন্ডিয়া, তারপরে মিশর, এইসব দেশ থেকে বেশিরভাগ নিয়ে থাকে। তবে বাঙালিও কাজ করে। আর সব থেকে বেশি বাংলাদেশে যে ভিসাগুলো যায় আলমারাই কোম্পানির যে ভিসাটা যায় সেটা হচ্ছে যে আপনার ড্রাইভিং, সাথে হেল্পার, একজন হচ্ছে সেলসম্যান। এই তিন ক্যাটাগরির ভিসাটা বাংলাদেশে সব থেকে বেশি যায়। এগুলো তাদের অথরাইজ, কিছু কিছু আলমারাই কোম্পানির অথরাইজ হচ্ছে আপনার যে এজেন্সি আছে তাদের মাধ্যমে পাঠায়। অনেক সময় বড় কোম্পানির মধ্যে টদি থাকে বা তাদের মাধ্যমেও সংগ্রহ করা যায়। যারা দেখা যাচ্ছে আপনার হয়তো কোনো আত্মীয় আলমারাই কোম্পানির ভিতরে কাজ করতেছে, তার মাধ্যমেও আপনি চাইলে পারে ভিসা সংগ্রহ করতে পারেন, অনেক সময় পারা যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এজেন্সির কাছে দিয়ে দেয়। তো তারা যে ভিসাগুলো দেয় ড্রাইভিং, সেলসম্যান, হেল্পার, এদের বেতন কেমন হয়ে থাকে? এদের বেতনের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে আলমারাই কোম্পানি তারা প্রতি মাসের আঠাশ তারিখ উনত্রিশ তারিখের ভিতরে বেতনের যে ব্যাপারটা থাকে কোম্পানির লোকদের, সেটা কিন্তু প্রতি মাসে মাসে ক্লিয়ার করে। এবং বেতন হয়ে থাকে ষোলোশো থেকে সতেরোশো রিয়াল পর্যন্ত প্রথম অবস্থায় বেতন হয়ে থাকে। সাথে আপনার হচ্ছে টার্গেট থাকে, বোনাস থাকে এবং কি খাবারের জন্য চারশো রিয়াল করে অতিরিক্ত পাওয়া যায়। যারা হচ্ছে ফিল্ডে কাজ করে, যেমন ড্রাইভার, তারপরে হচ্ছে হেল্পার, সেলসম্যান, তাদের জন্য চারশো রিয়াল আলাদা করে প্রতি মাসে বরাদ্দ থাকে খাবারের টাকা। আর যারা ফ্যাক্টরিতে কাজ করে তাদের জন্য ওই আপনার হচ্ছে ভিতরে ক্যাটারিংয়ের সিস্টেম থাকে, বা ক্যাটারিংয়ের সিস্টেম যদি না থাকে সেক্ষেত্রে চারশো রিয়াল খাবার বাবদ পাওয়া যায়। আপনার হচ্ছে চারশো রিয়াল দেয় খাবার বাবদ। অনেকেই আলমারাই কোম্পানির কিন্তু মাজরা আছে, ডেয়ারি ফার্ম আছে, bangladesh থেকে মাজরার জন্য লোক নিয়ে আসে, ডেয়ারি ফার্মের জন্য কিন্তু লোক নিয়ে আসে। এটা বিভিন্ন সময় পাঠায়, বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির মাধ্যমে পাঠায় ভিসাগুলো। তবে আলমারাই কোম্পানির ভিসা bangladesh এ পাওয়া যায়। অনেকেই হয়তো চিন্তা করে যে আলমারাই কোম্পানির ভিসা হয়তো bangladesh এ পাওয়া যায় না, তবে পাওয়া যায়। তবে আলমারাই কোম্পানির ভিসা চিনবেন কিভাবে, যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে যে আলমারাই কোম্পানির ভিসাটা চিনবেন কিভাবে। আলমারাই কোম্পানির ভিসা চেনার জন্য আপনার ভিসা যখন হবে অবশ্যই ভিসা স্পন্সর নাম দেখবেন যে আলমারাই কোম্পানি আছে কিনা, যে কোম্পানিতে আপনি যাবেন সেই প্রতিষ্ঠানের নাম আছে কিনা। যদি আপনার ভিসাতে আলমারাই স্পন্সরের নাম লেখা থাকে সেই ক্ষেত্রে ভিসা সঠিক সঠিক। এবং কন্ট্যাক্ট পেপারটা যেটা নেবেন, কন্ট্যাক্ট পেপার যেটা সিগনেচার করবেন, অবশ্যই কন্ট্যাক্ট পেপারের ভিতরে ভালো করে পড়ে নেবেন যে আপনার ওইখানে কন্ট্যাক্ট পেপারে কোন কোম্পানির কন্ট্যাক্ট পেপার, সেটা আলমারাই কোম্পানি না অন্য যদি অন্য কোনো কোম্পানি। যদি দেখেন যে কন্ট্যাক্ট পেপারে অন্য কোম্পানি আপনাকে বলেছে যে আলমারাই কোম্পানিতে পাঠাবো, তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে এটা সাপ্লাই কোম্পানি, এটা হয়তো বইলে আপাতত পাঠাচ্ছে কিন্তু যাওয়ার পরে কোনো কাজ কাম হতো না। তো অবশ্যই ভিসা চেনার জন্য যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ভিসা স্পন্সরের নামটা দেখবেন যে আলমারাই কোম্পানি আছে কিনা, পাশাপাশি আপনার কন্ট্যাক্ট পেপারটার ভেতরেও দেখবেন যে আলমারাই কোম্পানি আছে কিনা। যদি দুইটা মিল থাকে তাহলে ভিসা সঠিক আছে, সমস্যা নাই। এবং সৌদি আরবে এই সমস্ত ক্যাটাগরিতেই লোক নিয়ে আসে, বেশিরভাগ ড্রাইভিং, হেল্পার, সেলসম্যানের লোক নিয়ে আসে এবং ফ্যাক্টরি ওয়ার্কারও নিয়ে আসে, বা তারপরে হচ্ছে আপনার যে ডেয়ারি ফার্মের জন্য আসে সেই জন্যও নিয়ে আসে। তবে আলমারাই কোম্পানিতে যদি কাজ করতে পারেন সেই ক্ষেত্রে আপনার সুবিধাটা কি দেখেন, আপনি যদি একটানা চার থেকে পাঁচ বছর সার্ভিস করতে পারেন আলমারাই কোম্পানিতে, যদি কোম্পানির ভিসাতে আসার পরে যদি সার্ভিস করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইকামা টিকামার এগুলো ঝামেলা তো নাই। পাশাপাশি চার থেকে পাঁচ বছরের যে একটা সার্ভিস হবে, এই সার্ভিসের একটা হিসাব আপনি পাবেন। সৌদি আরবে অনেক কোম্পানি কিন্তু হিসাব দেয় না লেবারদের। আপনি হয়তো বাড়ি যাওয়ার সময় যখন চলে যাবেন বা ছুটিতে যাবেন চার পাঁচ বছর পরে, তখন আপনি একটা হিসাব পাবেন। হিসাবটা এক এক কোম্পানি এক এক রকম দিয়ে থাকে, সেক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যেটা হয়তো একজন প্রবাসী দেশে যাওয়ার সময় কাজে লাগে। তা আলমারাই কোম্পানির হচ্ছে এই সুযোগ সুবিধা, আলমারাই কোম্পানির ভিসা পাওয়া যায়, আলমারাই কোম্পানির ভিসা বিভিন্ন এজেন্সিতে পাওয়া যায় bangladesh এ। পাশাপাশি আপনাদের কোনো নিকট আত্মীয় থাকে তাদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তবে আলমারাই কোম্পানির স্যালারি ভালো, খাবার খাবারের জন্য আলাদা টাকা দেয়, তাছাড়া সমস্ত সুযোগ সুবিধা ভালো। আর সৌদি আরবের ভিতরে টপ ফাইভ কোম্পানির ভিতরে মনে করেন যে পাঁচটা কোম্পানির ভিতরে আলমারাই কোম্পানিটা সর্বপ্রথম।